আপনি কি জানেন কোন ফলের বীজ বিছের বিষ নষ্ট করতে পারে? কোন পাতার রস লাগালে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ সেরে যায়? গ্যাসের ওষুধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? ভাতের সঙ্গে কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? কি খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলের বীজ বিছের বিষ নষ্ট করতে পারে? অপশান এ লেবুর বীজ, অপশান বি তেঁতুলের বীজ, অপশান সি কলার বীজ, নাকি অপশান ডি আপেলের বীজ? সঠিক উত্তরটি হবে অপশান বি তেঁতুলের বীজ। কোন ফল খেলে আমাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মাল্টা, অপশান বি পেঁপে, অপশান সি ডালিম, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, মাল্টা এবং পেঁপে। কোন ফল বেশি খেলে মানুষ মোটা হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি নাশপাতি, নাকি অপশান ডি ডালিম? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ করে? অপশান এ বেদানা, অপশান বি পেয়ারা, অপশান সি আপেল, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান ডি নাশপাতি। খালি পেটে কি খেলে লিভার সবসময় ভালো থাকবে? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি লেবু জল, অপশান সি গ্রিন টি, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি করে? অপশান এ ফুসফুস, অপশান বি মস্তিষ্ক, অপশান সি হৃৎপিণ্ড, নাকি অপশান ডি কিডনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হৃৎপিণ্ড এবং কিডনি। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? অপশান এ আনারস, option B apple, option C বেদানা, নাকি অপশান ডি পেয়ারা?
সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। গ্যাসের ওষুধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, option B kidney, option C হাড়, নাকি অপশান ডি ত্বক? সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, পাকস্থলী, কিডনি এবং হাড়। ফুলের রানী বলা হয় কোন ফুলকে? Option A dahlia, option B রজনীগন্ধা, অপশান সি গোলাপ, নাকি অপশান ডি পদ্ম? সঠিক উত্তরটি হবে অপশান সি গোলাপ। কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল? Option A Japan, option B Canada, option C চীন, নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশান ডি আমেরিকা। ভাতের সঙ্গে কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ ছোলার ডাল, অপশান বি মটর ডাল, অপশান সি মুগ ডাল, নাকি অপশান ডি মসুর ডাল? সঠিক উত্তরটি হবে অপশান এ ছোলার ডাল। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে আমাদের শরীরে সবথেকে বেশি ক্ষতি হতে পারে? অপশান এ লেবু, অপশান বি আলু, অপশান সি বেগুন, নাকি অপশান ডি জল? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হবে? অপশান এ এনার্জি বাড়ে, অপশান বি মানসিক চাপ কমে, অপশান সি সৌন্দর্য বৃদ্ধি পায়, নাকি অপশান ডি হাড় শক্ত হয়? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি অ্যাসিডিটি, নাকি অপশান ডি চুলকানি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি। কোন পাতার রস লাগালে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? অপশান এ ঘেঁটু পাতা, অপশান বি কাঁঠাল পাতা, অপশান সি নিশিন্দা পাতা, নাকি অপশান ডি চিচিঙ্গা পাতা?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি হবে? Option A strawberry, option B Kamala, option C খেজুর, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কি খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি হলুদ, অপশান সি রসুন, নাকি অপশান ডি আখরোট? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ কলা, অপশান বি ঝাল খাবার, অপশান সি কেক, নাকি অপশান ডি কফি? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ সেরে যায়? Option A high blood pressure, option B migraine সমস্যা, অপশান সি হাঁপানি, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হাই ব্লাড প্রেশার এবং মাইগ্রেন সমস্যা। কোন দেশে সবথেকে কঠোর আইন ব্যবস্থা আছে? অপশান এ উত্তর Korea, option B Qatar, option C Malaysia, নাকি অপশান ডি দুবাই? সঠিক উত্তরটি হবে অপশান এ উত্তর কোরিয়া। ভারতের জাতীয় ফলের নাম কি? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি আপেল, নাকি অপশান ডি তরমুজ? সঠিক উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।